আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো দীর্ঘদিন পরে আমরা আজকে নতুন একটা থ্রি পিসের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আমাদের এখানে সবাই জানেন যে দুইশো পঞ্চাশ টাকা থেকে আমাদের থ্রি পিস শুরু হয়, আর সর্বোচ্চ আছে তেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত। তো আজকে আমি ভিডিও শুরু করার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সাতাইশ বাই আঠাশ নম্বর দোকান, সিঁড়ি দিয়ে বরাবর দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে নামলে আমাদের শোরুম পাবেন বস্ত্রনীড়। এছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকবে, ইনশাল্লাহ আপনারা ওখান থেকে যোগাযোগ করেও আসতে পারবেন। তো আমরা যারা গতানুগতিকভাবে বারো মাস ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের কিছু প্রোডাক্ট আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। সেটা সেই ক্ষেত্রে সেই ধারাবাহিকতা আজকে আমি শুরু করব দুইশো আশি টাকার আফসানা লং দিয়ে। এটা কিন্তু ক্যাটালগ পলি থাকবে, একটা থ্রি পিসের ক্যাটালগ থাকবে এবং পলি ক্যাটালগ দুইটাই থাকবে। আর এটা কটনের একটা ফেব্রিক্স, কটনের থ্রি পিস। এটা বডি পার্ট হবে বিয়াল্লিশ ইঞ্চি লং, সাইডে হবে সাতাইশ ইঞ্চি। আর এটা স্লিভের কাপড় এক্সট্রা থাকবে, আর সেমি ডিজিটাল প্রিন্ট হবে এটা ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড।
যেটা বলছি সেটাই
আর ভিডিওটা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে বুঝতে পারবেন, এটা ভিডিওতে বলা আছে বিয়াল্লিশ ইঞ্চি লং আর সাইডে থাকবে সাতাইশ ইঞ্চি, দুই গজ সালোয়ার থাকবে এবং দুই গজ ওড়না থাকবে। এটা যেমন গুড় তেমন মিষ্টি। এটা দামও দুইশো আশি টাকা, সাইজটাও একটু ছোট, তবে এটা রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এবং পুরোটা কিন্তু সুতি পাবেন। অনেকে আছে কম রেঞ্জের প্রোডাক্টটা সাধারণত সুতি হয় না, কিন্তু এটা সুতি পাবেন মাত্র দুইশো আশি টাকায়।
চারটা করে সেট হয়, এইটাই হয় পাইকারি,
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। ধরুন ধরুন এই ডিজাইনটা, এটার চারটা করে, এরকম প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, মানে ডিজাইন একটা থাকবে, কালার চারটা থাকবে। এভাবে সেট বাই সেট আপনার নিতে হবে।
পাইকারি
আর এভাবে পাইকারি সিস্টেম, এভাবে পাইকারি কেনা বেচা হয়। কেউ একটা করে বা দুইটা করে এগুলো ভেঙে দেওয়া যাবে না। এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর। নতুন কিছু ডিজাইন আসে, এগুলো আমি আপনাদের সামনে উপস্থিত করি সব সময়। এটা আরেকটা ডিজাইন, এই দেখেন, এটা ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট, ঠিক আছে। এবং স্লিভের কাপড় এক্সট্রা থাকবে। তবে মোটামুটি যারা মাঝারি মানের মানুষ তাদের এটা সবারই হয়ে যাবে ইনশাল্লাহ।
কি দিবেন?
আর দুইশো আশি টাকা আজকাল থ্রি পিস পাওয়া যাচ্ছে, এটাই অনেক কিছু। তবে এটা সুতি মানের, ভালো মানের আলহামদুলিল্লাহ, মাত্র দুইশো আশি টাকায় আফসান আলম। এরপরে যেটা দেখাচ্ছি খুবই viral, খুবই চাহিদার শীর্ষে একটা থ্রি পিস, সেটা হলো সাদা আরি। আমাদের এটা একটা বৈশিষ্ট্য, এটা হলো পুরো বডিতে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট পার্টেও আরি কাজ করা থাকবে এবং ব্যাক পার্টেও যথারীতি আরি কাজ করা থাকবে। আর এটা প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টেড সালোয়ার হবে, এই যে প্রিন্টেড সালোয়ার, আর বডিটা কিন্তু সুতি হবে টিসি কটনের উপরে।
সুতি না বলে দিন,
আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, সোয়া দুই গজ ওড়না হবে এবং আড়াই হাত পানার ওড়না এবং দুই পাশে টার্সেল থাকবে, ওড়নাতে আরি কাজ করা থাকবে। এই যে এটা মোটামুটি সব জায়গায় কাজ করা আছে, পুরো অল ওভার কাজ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট এবং ওড়নায় কাজ করা থাকে। এগুলো প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকে। যে আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন কালার এখানে অ্যাভেলেবেল আছে, যদিও ক্যামেরায় হয়তো বা একরকম লাগছে, কিন্তু এই যে এরকম পেটি পেটি থাকে, পাঁচটা কালারের বান্ডেল থাকে। আপনারা দশটা কালার থেকে বেছে বেছে বা পাঁচটা কালারের বান্ডেল নিতে পারবেন ইনশাল্লাহ। আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এগুলো পাঁচটায় সেট হয়, কেউ এক পিস বা দুই পিস এগুলো দেওয়া যাবে না, এগুলো সেট হয় পাঁচটা কালারে, ঠিক আছে।
যে নিবেন অনলাইনের মাধ্যমে একটা স্ক্রিনশট নিয়ে বলে দেবেন।
আর যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, যাতে আমাদের বুঝতে সুবিধা হবে।
পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স
আর অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আমাদের কিছু অ্যাডভান্স সিস্টেম আছে। আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই দেখা যায় দশ হাজার টাকার প্রোডাক্ট যদি কেউ নেন, সেই ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি নয় হাজার পাঁচশো টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে আপনার গন্তব্যে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা তিনশো পঞ্চাশ টাকার সাদা আড়ির আরেকটা ডিজাইন। আমার পেছনে আরো ডিজাইন আছে, আমি সময় স্বল্পতার কারণে একটা দুইটা ডিজাইন দেখাচ্ছি। তারপরে হলো চারশো বিশ টাকা মূল্যের কারচুপি বুটিক্স। এটা কিন্তু কটন বডির উপরে হবে।
রিটার্নের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটা কটনের বডি হবে। এই ডিজাইনটা নতুন এসেছে, আপডেটেড, এই জন্য এটা কিন্তু নেকে এবং প্যানেলে দুই জায়গায় কিন্তু কারচুপি কাজ করা থাকবে, গ্লাস ওয়ার্ক করা থাকবে। সালোয়ারটাও সোয়া দুই গজ হবে। অনেকে এগুলো আড়াই গজ বলেন, কিন্তু এগুলো পাক্কা সোয়া দুই গজ পাবেন ইনশাল্লাহ। আর হাতার কাপড় এক্সট্রা থাকবে, যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে। আর ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না, একবারে আড়াই হাত পান্নার বড় নামাজি ওড়না, দুই পাশে টার্সেল থাকবে। আর এগুলো দিয়ে কিন্তু যে কেউ চাইলে সুন্নতি জামাও বানাতে পারবেন ইনশাল্লাহ।
দশটা কালার পাঁচটা,
এগুলোর প্রত্যেকটা দশটা করে কালার থাকে, এই যে এইভাবে কালার সেটিং দশটা থাকে, আপনারা দশটা কালার থেকে বেছে মিনিমাম পাঁচটা কালার নিতে পারবেন, ঠিক আছে। ডিজাইন এক একটা থেকে এক একটা আছে, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে।
কিন্তু এক ডিজাইন থেকে পাঁচটা
আপনারা চাইলে এক ডিজাইন থেকে পাঁচটা পাঁচটা করে নিয়ে শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আর কেউ চাইলে অল্প পুঁজিতে পাঁচ হাজার টাকা পুঁজিতেও চাইলে ব্যবসা শুরু করতে পারবেন। এই তো। তবে ভালোভাবে যদি কেউ সফলভাবে ব্যবসা করতে চান তাহলে ইনশাল্লাহ রেট বাজেটটা একটু বাড়াতে হবে। যত বেশি আইটেম রাখবেন তত ব্যবসা বড় হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা আরেকটা ডিজাইন, গলায় গ্লাস ওয়ার্ক করা থাকবে,
চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা। এটা সালোয়ার ওড়না যথারীতি ওই রকমই থাকবে,
এগুলোর হোলসেল প্রাইস আমাদের মাধ্যমে।
ঠিক আছে। আর এগুলো আমাদের পাইকারি প্রাইস একবারে ফিক্সড, আমাদের যেটা একবারে না নিলেই নয় সেটাই চারশো বিশ টাকার।
আর ভিডিওটা সবাই দেখবেন, আমার দামগুলো একটু খেয়াল করবেন, অনেকে দাম না দেখে চলে আসেন।
এই যে। আর ভিডিওতে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই দশ পিস থ্রি পিসের দাম কত, সেক্ষেত্রে তো আসলে বলা যায় না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে রেটটাও আমরা ধারাবাহিকভাবে বলে দিচ্ছি এবং এটা স্পেসিফিকেশনটাও বলে দিচ্ছি যে চারশো বিশ টাকার কারচুপি বুটিক্স।
দামগুলো আসবে
বাকি যদি ডিজাইনগুলো কেউ দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের দেখতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড ইসলামপুরে। তো এরপরে যেটা থ্রি পিস শুরু করতেছি সেটা হলো চারশো আশি টাকার গুল আহমেদ লোন। যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র চারশো আশি টাকা।
এই ডিজাইনটা আমি এক পিস বলবেন,
হ্যাঁ, এটা হলো প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হয়, যেমন এই ডিজাইনটার আরো তিনটা কালার আছে, চারটা করে কালার হয়, চারটা করে সেট বাই সেট নিতে হবে আপনাদের। এক সেটে চারটা কালার থাকে, ক্রমান্বয়ে অনেকগুলোতে পাঁচটা ছয়টা করেও কালার থাকে। মাত্র চারশো আশি টাকার গুল আহমেদ লোন। এগুলো কিন্তু Pakistani সিল দেওয়া থাকবে অনেকটাই, কিন্তু যদিও এগুলো দেশি প্রোডাক্ট।
ঠিক আছে, এগুলো লোন ফেব্রিক্স, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না পাবেন, বড় বড় সাইজের সালোয়ার, বড় সাইজের ওড়না, নামাজি ওড়না।
দাম হিসেবে ভালো।
এবং এগুলো রেট অনুযায়ী ভালো। কেউ যদি বারো মাস ব্যবসা করতে চান, কেউ যদি বারো মাস ব্যবসা করতে চান তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই লাগবে।
এটা সিম্পল দেখে দিন, তাদের
এই দেখেন, এগুলো Pakistani গুল আহমেদ সিল দেওয়া থাকবে, কিন্তু যদিও এগুলো দেশি প্রোডাক্ট, কোনো মিথ্যার বা কোনো ছলচাতুরি করা যাচ্ছে না এখানে, যেটা সত্যি সেটাই বলে দেওয়া হচ্ছে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে চাইলে পারচেস করতে পারেন। গুল আহমেদের আরো অনেকগুলো ডিজাইন আছে, তো আমি সময় স্বল্পতার কারণে মাত্র চারটা ডিজাইন দেখাবো আজকে আপনাদের, যেগুলো নতুন এসেছে, আপডেটেড একবারে। ডিজাইনের তো কোনো শেষ নাই, তারপরেও সেখান থেকে বেছে আপনাদের চারটা ডিজাইন দেখাবো। চারশো আশি টাকার গুল আহমেদ লোন। এই যে ওড়নাগুলো যথারীতি ওরকম বড় হবে, একবারে ফ্রি সাইজ। তারপর একটু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এই যে ফ্রি সাইজের ওড়না, একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না।
ব্যবসা করবেন, ফুল ভিডিও
হ্যাঁ, যারা ব্যবসা করতে চান তারা ফুল ভিডিও দেখবেন, তাহলে আশা করি একটা উপকৃত হবেন।
ডিজাইন কি কি আছে এগুলো
ব্যবসা আজ করেন বা দুই দিন পরে করেন, ইনশাল্লাহ একটা আইডিয়া থাকলে আপনারা ব্যবসা করতে আপনাদের জন্য সহজ হবে।
না দেখলে কোনো শুনতে
হুম, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, আপনারা চাইলে এক্সচেঞ্জ অফারও আমাদের আছে, আপনারা চাইলে থ্রি পিস এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। ধরেন দশটা প্রোডাক্ট নিলেন, আপনার ছয়টা সেল হলো আর চারটা রয়ে গেল, তো সেই ক্ষেত্রে আপনারা চেঞ্জ করে যে কোনো থ্রি পিস আপনারা নিতে পারবেন। এক্ষেত্রে কোনো সময়ের বাধ্যবাধকতা নেই যে দুই মাসের মধ্যে আসতে হবে বা এক মাসের মধ্যে আসতে হবে। এক্সচেঞ্জ অফার বারো মাস এক্সচেঞ্জ অফার আপনাদের জন্য। এটা আরেকটা ডিজাইন। তো এরকম চারশো আশির গেল এই পোর্শনটা।
চারশো আশি।
এরপরে যেটা দেখাবো, যে আমার পেছনে যা দেখতে পাচ্ছেন এই এই সবগুলো সাইড, এগুলো হলো বোম্বে কালামকারী, সব থেকে বেশি যেটা চলে। এই নিচে যা দেখতে পাচ্ছেন সবই বোম্বে কালামকারী, ঠিক আছে। প্রায় হান্ড্রেড আইটেম আছে আমাদের, হান্ড্রেডটা ডিজাইন হবে পুরো এই কালামকারীর অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে। এছাড়াও আমাদের ওই দিকটাতে যদি একটু দেখেন, ওই দিকটাতেও কালামকারীর অনেক ডিজাইন আছে। এইখান দিয়ে যদি একটু আসেন তাহলে এইখান দিয়ে দেখতে পারবেন কালামকারীর অনেক ডিজাইন আছে। এখানে সবই কালামকারী পেটি পেটি রাখা আছে, ঠিক আছে। ইনশাল্লাহ এখান থেকেও দেখে দেখে আপনারা ডিজাইন নিতে পারবেন ক্রমান্বয়ে। তো আজকে আমি কয়েকটা ডিজাইন দেখাবো কালামকারী আপনাদের। পুরোটাই আমার ঘরে যা আছে ম্যাক্সিমামই কালামকারীর ডিজাইন।
ধারণা দেওয়ার জন্য কিছু দেখা
তো আজকে ধারণা দেওয়ার জন্য যাতে আপনারা ব্যবসা সহজে করতে পারবেন সীমিত কিছু ডিজাইন আপনাদের দেখাবো। সেটা হলো কালামকারীর কিছু ডিজাইন। এগুলো কিন্তু অরিজিনাল অ্যাম্বিশন হবে, যে অ্যাম্বিশনে সিল থাকবে। এগুলো যদি একটু দেখেন, কালামকারীর মধ্যে সব থেকে ভালো হলো অ্যাম্বিশন কোম্পানির, এই অ্যাম্বিশনে সিল দেওয়া থাকবে। তো এগুলো হলো পাঁচশো তিরিশ টাকা রেটের, পাঁচশো তিরিশ টাকা মূল্যের। বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারী আছে, তাদেরটা ভালো বা আমাদেরটা খারাপ, বা আমাদেরটা খারাপ তাদেরটা ভালো, ব্যাপারটা এরকম না।
দেখে নেবেন সেলার
কোয়ালিটি সালোয়ার ওড়না দেখে নেবেন, সালোয়ার ওড়না দেখে নেবেন ইনশাল্লাহ, তাহলে ঠকবেন না। এগুলো কিন্তু আড়াই গজ সালোয়ার পাবেন, পুরো পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না পাবেন, এবং বডি কিন্তু ফ্রি সাইজ, যে কেউ চাইলে সুন্নতি জামা বানাতে পারবে। কটন বডি হবে, pure cotton, hundred percent cotton.
প্রত্যেকটা থ্রি পিস আমাদের পঞ্চাশ গ্রাম
প্রত্যেকটা থ্রি পিসের রং কষের গ্যারান্টি আছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার হয়। ধরুন এই প্রোডাক্টটা, এটার প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, যে এক দুই তিন চার, এভাবে চারটা একটা সেট হয়, এভাবে বান্ডেল নিতে হয় আর কি। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হলো এটা খুবই ইউনিক একটা ডিজাইন। এটা ফ্রন্ট পার্টটা একটু যদি লক্ষ্য করেন আর এই ব্যাক পার্টটা লক্ষ্য করেন, দুইটাই কিন্তু টোটালি ব্যতিক্রম, ঠিক আছে। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
প্রত্যেকটা গলাটা সুন্দর।
হ্যাঁ, এবং প্রত্যেকটাই গলা করা থাকবে এবং ফ্রি সাইজ থাকবে, যে কোনো মানুষের ফ্রি হবে এটা। আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না হবে এবং পিওর কটনের, এগুলো গরমের আরাম, পিওর কটনের থাকবে। আপনারা নিশ্চিন্তে নিশ্চিন্তে নির্ভয় পারচেস করতে পারবেন। এই সালোয়ার কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে। আর প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন আপডেট হয়, আপনারা চাইলে নেক্সট উইকে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আজকে কয়েকটা ডিজাইন আমি দেখাচ্ছি আপনাদের। এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে। এগুলো ম্যাচিং সালোয়ার থাকে, সাধারণত বোম্বে কালামকারীতে কন্ট্রাস্ট সালোয়ার থাকে না।
আর কীভাবে দোকান বন্ধ থাকে
হ্যাঁ, আমাদের শুক্রবারের দোকান বন্ধ থাকে, আমাদের সাপ্তাহিক বন্ধ ইসলামপুরে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার, সাপ্তাহিক বন্ধ ইসলামপুর চকবাজার সদরঘাট, এগুলো শুক্রবারে বন্ধ থাকে। আর বাকি বাকি ছয় দিন সপ্তাহে সকাল দশটা থেকে সন্ধ্যা অবধি দোকান খোলা থাকে, ঠিক আছে। এই হলো কালামকারী আরেকটা ডিজাইন, এটা কালামকারী প্যাটেলসের আরেকটা ডিজাইন, এই যে এটাও আরেকটা ডিজাইন, ঠিক আছে।
ভিডিওতে যা দেখবেন যারা অনলাইনে সেম এগুলো
আর ভিডিওতে যারা দেখবেন তারা বিশ্বস্ততার সাথে অনলাইনে অর্ডার করতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কোনো নয় ছয় বা উনিশ বিশ পাবেন না। মাত্র পাঁচশো ত্রিশ টাকায় কালামকারী, বোম্বে কালামকারী। আর অ্যাডভান্স নিয়ে অনেকে বিড়ম্বনায় থাকেন যে অ্যাডভান্স দিব প্রতারিত হব কিনা। আমাদের স্থায়ী ঠিকানা আছে আমাদের ইসলামপুরে, যথেষ্ট আহ দীর্ঘদিন যাবত আমরা ব্যবসা করতেছি, আপনারা নিশ্চিন্তে নির্ভয় অ্যাডভান্স করতে পারবেন। অ্যাডভান্স নেই, শুধুমাত্র অর্ডারটা কনফার্ম কিনা এই জন্য অ্যাডভান্স নেওয়া হয়, অন্য কোনো কারণে না, ঠিক আছে। এটা হলো আরং বুটিক্স, ভিআইপি আরং বুটিক্স আমরা বলি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা বুটিক্স আইটেম কম রেঞ্জে চান, এটা একাধারে কিন্তু স্ক্রিন প্রিন্ট পাবেন এবং গলা এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে। অনেকে ভাবেন যে স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে কিনা, কিন্তু এই স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে। আমরা দীর্ঘদিন যাবত আমরা দীর্ঘদিন যাবত এই আইটেমটা সেল করতেছি এবং আপনাদের নিশ্চিন্ত নির্ভয় এটা পারচেস করতে পারবেন না। ওড়নাগুলো কিন্তু বেশ বড়, আড়াই হাত পানা পাঁচ হাত ওড়না হবে, একেবারে নামাজি ওড়না, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা ছয়টা করে কালার হয়, আপনারা ছয়টা কালার থেকে চাইলে চারটা করে কালার নিতে পারবেন। এখানে আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, এখানে এগুলো প্রত্যেকটা ছয়টা করে কালার হয়, আপনারা চাইলে ছয়টা কালার থেকে চারটা কালার বেছে নিতে পারবেন।
দুইটা ডিজাইন দেখাই মনে করেন অনেকে
হ্যাঁ, অনেকে ভাবেন যে একটা দুইটা করে ডিজাইন দেখে ভাবেন যে অনেকে হয়তো এক দুইটা ডিজাইন আছে, আমাদের ডিজাইন অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে।
যারা বেশি নেবেন তারা বলবেন আমাদের
যারা বেশি নেবেন তারা বলবেন, আমরা ভিডিও কলে বা সরাসরি শপে আসলে তো অনেক ডিজাইন দেখে বেছে বেছে নিতে পারবেন। এটা ব্যাক ফ্রন্ট পার্টটা এরকম, ব্যাক পার্টটা এরকম। এটা খুবই ইউনিক একটা ডিজাইন, খুব চমৎকার পোর্শনে। গলার নেকটা এবং প্যানেলটা খুব সুন্দর এটার।
এবং স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, আপনারা গ্যারান্টি সহকারে এটা সেল করতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ভিআইপি আড়ং বুটিক্স। এই যে, ঠিক আছে। তো মাঝখানে যেটা দেখাচ্ছি সেটা হলো জয়পুরি মামা কটন। জয়পুরীর কিন্তু অনেক রেটে জয়পুরি হয়, বাজারে চারশো পঞ্চাশ টাকার জয়পুরি হয়, কিন্তু সেটা সোয়া দুই গজ সালোয়ার সোয়া দুই গজ ওড়না হয়।
আপনাদের তো নাম শুনেন, কোয়ালিটি বলে
যদি কোয়ালিটি নিতে চান অবশ্যই জয়পুরি মামা কটন নিতে হবে। মামা কটনের একটা দুইটা ডিজাইন আমি দেখাচ্ছি। এটা জয়পুরি হলো রং কস দুইটারই গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ, এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো, বোম্বে কালামকারীর থেকে অনেকাংশে ভালো। এটা আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না পাবেন।
থ্রি কোয়ার্টার হাতায় বলবো
এবং এইটা যে ক্যাটালগে যে দেখতে পাচ্ছেন, এই থ্রি কোয়ার্টার হাতে থ্রি কোয়ার্টার হাতেই হবে। এটা ফুল স্লিভ, এটা ফুল স্লিভ হয় না, অনেকে ফুল স্লিভ বলেন কিন্তু হয় না, জয়পুরিতে থ্রি কোয়ার্টার স্লিভ হয়।
আমাকে ফুল বলে
সাইডে পাইপ দেওয়া থাকবে। এবং সবথেকে বড় কথা আড়াই গজ সালোয়ার হবে পাক্কা এগুলোতে, এবং সালোয়ারের কোয়ালিটি অনেক প্রিমিয়াম কোয়ালিটির হবে, ভালো মানের পবলিন দেওয়া। এবং ওড়নাগুলো কিন্তু বেশ ভালো। জয়পুরি কিন্তু ওড়নার বৈশিষ্ট্যটাই মেন জয়পুরিতে। মাত্র পাঁচশো চল্লিশ টাকা জয়পুরি, দশ টাকা ডিসকাউন্টেড প্রাইসে পাচ্ছেন মাত্র পাঁচশো চল্লিশ টাকায় জয়পুরি মামা কটন। জয়পুরি মামা কটনের আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটালগ পাবেন আপনারা। থ্রি পিসের কিন্তু সব থ্রি পিসে কিন্তু ক্যাটালগ থাকে না, যেগুলোতে ক্যাটালগ আছে এগুলোতে অবশ্যই ক্যাটালগ পাবেন। আর ক্যাটালগ আমাদের রাখার কোনো মানে নেই। অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই ক্যাটালগ দিলেন না কেন মালে, কিন্তু যেগুলোতে ক্যাটালগ থাকা সেগুলোতে ক্যাটালগ অবশ্যই আমরা দিয়ে দিই। মাত্র পাঁচশো চল্লিশ টাকা জয়পুরি মামা কটন। জয়পুরি যারা নেন দীর্ঘদিন যাবত আমাদের থেকে, তারা এই আইটেমগুলো বা নতুন ডিজাইনগুলো থেকেও আপনারা অর্ডার করতে পারেন অনলাইনে। দেখেন এটা ওড়নাটা কিন্তু টোটালি ব্যতিক্রম, একটা ইউনিক একটা ডিজাইন। এগুলো পুরোপুরি পাঁচ হাত ওড়না পান, যারা নেন তারা নিয়মিত।
এই যে সামনেটা এটা দেখাইছিলাম,
যেমন এই ডিজাইনটা দেখালাম, এই যে এটা পূর্বে, এই ডিজাইনটার চারটা করে কালার, এই যে এটা আপনাদের দেখানো হয়েছে, এই যে চারটা কালারে চারটা সেট থাকে এবং চারটা চারটা ক্যাটালগ পাবেন, এইভাবে চারটা পাবেন বান্ডিল।
এভাবে নিলে পাইকারি দাম।
ঠিক আছে, মাত্র পাঁচশো চল্লিশ টাকা জয়পুরি মামা কটন। জয়পুরি মামা কটন অনেক ডিজাইন আছে, এই যা দেখতেছেন টেবিলে সবই জয়পুরি মামা কটনের ডিজাইন। ঠিক আছে, যেটা না দেখালেই নয় আপনাদের, সাদাবাহার। সাদাবাহারের কিছু ডিজাইন নতুন নেমেছে, আমি এগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু ক্যাটালগ করা থাকবে, খুবই জনপ্রিয় এবং আপনারা যেটা ভালো মুনাফায় সেল করতে পারবেন এমন একটা ড্রেস, যেটা আমি দেখাচ্ছি এখন আপনাদের। ছয়শো পঞ্চাশ টাকা সাদাবাহার, খুবই ইউনিক একটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকা সাদাবাহার। এবং কিন্তু পুরো বডিতে এমন একটা থ্রি পিস যেটা পুরো বডিতে আপনি স্ক্রিন প্রিন্ট পাবেন, কারচুপি পাবেন এবং সিকোয়েন্সের কাজ করা পাবেন, তিনটাই পাবেন। এবং স্লিভে খুব সুন্দর প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটাও কিন্তু ফ্রি সাইজ হবে এবং ওড়নাটা কিন্তু একটু ব্যতিক্রম, অর্গানজার ওড়না হবে এটা। ঠিক আছে, এবং এটা যারা নেন সাদাবাহার নিয়মিত, এটা নতুন ডিজাইন এসেছে, তাদের জন্য এটা খুবই বিশেষ একটা আকর্ষণ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সাদাবাহার। দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর, একেবারে ইউনিক, খুবই চমৎকার। পাঁচটা করে কালার হয় এগুলো, এই যে কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। ধরেন এই ডিজাইনটা, এটা পাঁচটা করে কালার হবে, এটা সাদার মধ্যেই পাঁচটা কালার হয়, কোনোটা পেস্ট কোনটা হ্যাঁ সালোয়ার অন্য, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হবে, সুতার কালার চেঞ্জ, কাজের কালার চেঞ্জ।
দ্রুত অর্ডার করবেন, সেলার চেঞ্জ হবে।
ঠিক আছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো রিপিট নেমেছে, যারা নিয়মিত নেন তারা জানেন।
আর এগুলো কটন না, এগুলো মনে আসলে
ঠিক আছে। আর আপনারা এগুলো ভালো মুনাফা ইনশাল্লাহ সেল করতে পারবেন। ছয়শো পঞ্চাশ দিয়ে নিয়ে অনায়াসে এক হাজার টাকা সেল করতে পারবেন, ঠিক আছে।
মনে আসলে
অনেকে বলে থাকেন যে আপনারা ভিডিওতে যদি পাইকারি দাম বলেন তাহলে আমরা সেল করবো কিভাবে। আসলে রেট না বললেই নয়, রেট না বললেও আপনারা দেখায় বুঝবেনও না যে কোনটা কেমন রেট ধরতেছি। অনেকে আবার এটাও বলেন যে রেট কেন বলেন না, আবার অনেকে বলে রেট কেন বলেন। তো আমরা আসলে বিড়ম্বনায় পড়ে যাই, তো রেট বলাটাই শ্রেয়, যাতে আপনারা বুঝতে পারেন যে কোনটার কেমন রেট। এটা আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ টাকার সাদাবাহার। এই যে প্যানেলটা খুব সুন্দর এটার। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এবং এগুলো কিন্তু হাতে কারচুপি কাজ করা থাকবে, নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন। সাদাবাহার থ্রি পিস এবং রং কষে গ্যারান্টি আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
রং হান্ড্রেড পার্সেন্ট
তবে ব্যতিক্রম হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে। দেখা যায় আপনি বিশটা মাল নিলে দুই এক পিসে একটু প্রবলেম হতেই পারে, সেটা হলো কাউন্টিং এর বাইরে, কিন্তু আপনারা তার জন্য প্রত্যেকটা প্রোডাক্টে আপনার প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের এক্সচেঞ্জের অফারটা থাকবে, এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনি বিশ পিস থ্রি পিস নিলে পাঁচ পিস সেল না করতে পারলে আপনি চেঞ্জ করে আপনি নিতে পারবেন। বারো মাস এক্সচেঞ্জ অফার আছে আমাদের ইনশাল্লাহ, সমস্যা নাই। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সাদাবাহার, ঠিক আছে
কেউ চাইলে বাজেট বলতে পারেন যে দশ হাজার টাকা আছে, আমাকে মিল করে দেবেন, সহজেই বলতে পারেন, বোঝা মনে হয়
জি। হুম, আপনারা সেই ক্ষেত্রে যারা একটু স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা নির্দ্বিধায় নিঃসংকোচে আপনারা আপনাদের বাজেটটা বলতে পারেন। বাজেট বললে আমরা সেই বাজেটে মিলিয়ে ইনশাল্লাহ থ্রি পিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সাদাবাহারের মধ্যে একটা কালারিং আছে, সেটা কালারফুল, এটা
সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ টাকা রেটের, একশো টাকা বর্ধিত মূল্য। এটার কারণ হলো এটার ওড়নাতেও সিকোয়েন্সের কাজ করা আছে, বডিটা ঠিক একই টাইপের কারচুপি সিকোয়েন্স করা এবং ওড়নাটা এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে বিশাল ওড়না থাকবে, কটনের ওড়না এবং সিকোয়েন্স করা থাকবে পুরো বডিতে।
আমাদের কাজ করে কালারিং চান
দেখেন যারা একটু কালারিং চান, অনেকে বলেন যে সাদা ভাই সাদা বেচতে বেচতে আর ই হয়ে গেছি, তো কালারিং লাগবে, তো কালারিং তাদের জন্য কালারিং আছে সাতশো পঞ্চাশ টাকা। সাদাটা ছয়শো পঞ্চাশ, কালারফুলটা সাতশো পঞ্চাশ।
পাঁচটা
প্রত্যেকটায় পাঁচশো পাঁচটা করে কালার থাকে। তো আপনারা চাইলে এই বান্ডিল বান্ডিল এভাবে নিতে পারবেন, কেউ এক সেট নিয়ে চাইলে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আর এখন যেটা শুরু করব দেখাবো সেটা হলো সাতশো পঞ্চাশ টাকার রাঙ্গুলি প্রিমিয়াম কটন। এটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এটা হলো অর্গেন্ডি ফেব্রিক্স এর উপরে এবং বেশ প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স হবে। আর এগুলোর কিন্তু সাইডে হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও এটা দেশি প্রোডাক্ট, এটা আপনার খুচরা বাজারে ভালো রেঞ্জ নিয়ে বিক্রি করা যায়, যদিও মিথ্যা বা প্রতারণার আশ্রয় না করাটাই শ্রেয়, ঠিক আছে। আর এগুলো প্রিন্টগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে। আর সব থেকে বিশেষ আকর্ষণ থাকে এগুলো ওড়নাতে, এবং ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই বড় এবং আড়াই আড়াই হাত পানার বড় পাঁচ হাত ওড়না থাকবে এগুলো পুরোপুরি একেবারে নামাজি ওড়না। এবং স্যালোয়ারটা কিন্তু আড়াই গজ থাকবে, পুরো পাক্কা আড়াই গজ থাকবে। আপনারা নামাজি ওড়না এবং এগুলো সাইজও অনেক বড়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো অনায়াসে আপনি হাজার বারোশো টাকা সেল করা কোনো ব্যাপার না। এই যে এটা হলো সাতশো পঞ্চাশ টাকার রাঙ্গুলি প্রিমিয়াম কটন, ঠিক আছে।
ডিজাইন ভিন্ন ভিন্ন
এবং এগুলো কিন্তু একটা দুইটা করে আপনার বিভিন্ন ডিজাইন থেকে পাঁচ দশ পিস নিতে পারবেন। এগুলোর কোনো সেট হয় না, এগুলো আপনি এক দুই পিস করে নিতে পারবেন। তবে কেউ যদি অনলাইনে এক পিস দুই পিস অর্ডার করেন সেই ক্ষেত্রে রেসপন্স করা সম্ভব না। অন্যান্য মালের সাথে মিলিয়ে আপনারা চাইলে এক দুই পিস নিতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকার রাঙ্গুলি প্রিমিয়াম কটন, দেখেন এটা মাঝের ডিজাইনটা খুব সুন্দর, ইউনিক একটা ডিজাইন, একটু ব্যতিক্রম। রাঙ্গুলি বি প্লাস এর ওড়নাগুলো একটু ব্যতিক্রম হয়। আর একই দামে পেয়ে যাচ্ছেন বি প্লাস লোন, ঠিক আছে। বি প্লাস লোন কিন্তু অনেকের নামে চান এবং চাহিদার শীর্ষে। বি প্লাস লোনটার এটা কিন্তু লোন ফিনিশিং হয় এবং খুব সফট কাপড় এবং খুবই সফট, খুবই সফট থাকবে এবং সাইডে পায়ের করা থাকবে। আর সবথেকে বড় কথা, আসেন বি প্লাস সিল দেখাই দিই আপনাদের। এই যে, ঠিক আছে, এগুলো সিল থাকবে। যারা সিল চান তাদের জন্য এটা বি প্লাস সিল এবং মানেও খুব ভালো, কোয়ালিটিও বেশ ভালো। সালোয়ারটা আড়াই গজ থাকবে এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকবে। এই যে
হাত নিতে চান না
দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় বি প্লাস প্রিমিয়াম লোন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে অথবা সরাসরি আমাদের দোকানে এসে এগুলো অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের দোকান সপ্তাহে ছয় দিন, শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা অবধি খোলা থাকে।
সবাই চলে আসবেন।
আর যারা সকাল সকাল আসতে চান তাদের অবশ্যই একটু যোগাযোগ করে, আগের দিন যোগাযোগ করে আসলে সুবিধা হয়, ঠিক আছে।
কখন আসবো আপনি?
তাহলে আমাদের জন্য অনেক সময় অপেক্ষা করতে হয়, অনেকে আমাদের দোকান খোলার আগে চলে আসেন, দূর দূরান্ত থেকে আসেন, সেক্ষেত্রে আগের দিন যোগাযোগ করলে আমাদের জন্য সুবিধা হয়। এই যে এটা বি প্লাস এর আরেকটা ডিজাইন ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভিডিওর আমরা শেষ প্রান্তে একেবারে চলে এসেছি। nayra প্রিমিয়াম কটন এখন যেটা দেখাবো সাতশো বিশ টাকার nayra প্রিমিয়াম কটন। এই যে এইটা পিওর কটনের বডি হবে, কটনের বডির উপরে সিকোয়েন্সের কাজ করা হবে। এই দেখেন স্লিভের কাপড় এক্সট্রা থাকবে একেবারে, এবং কাজের ফিনিশিং কিন্তু খুব নিখুঁত হবে, একেবারে হাতে বাজবে না এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, একেবারে ফেব্রিক্স কোয়ালিটি। আপনারা হয়তো বা ধরে দেখতে পারতেছেন না, হিন্দি সিল থাকবে। আর সালোয়ারটাও পুরো আড়াই গজ থাকবে পাক্কা। যারা কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করাচ্ছেন তাদের জন্য ওড়নাটা কিন্তু পিওর কটনের একেবারে, মাত্র সাতশো বিশ টাকায় nayra প্রিমিয়াম কটন। এগুলো প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকে। এই যে এই দিকটাতে যদি দেখেন, এই যে nayra র আরো কালার ডিজাইন আছে, পাঁচটা করে কালার হয় এগুলো, পাঁচটা করে সেট এভাবে নিতে হয়, ঠিক আছে। এইদিকে আবার বি প্লাস এর ওই আছে, এই বি প্লাস তো আপনাদের দুইটা দেখিয়েছি, এই বি প্লাস এর অনেক ডিজাইন আছে, তো ডিজাইন আছে, তো সময় স্বল্পতার কারণে তো সব দেখানো সম্ভব না, সব আইটেম দেখানো সম্ভব না। এই যে এটা আরেকটা ডিজাইন, হুম, এই যে এখন বাজে রাত, যখন ভিডিও করতেছি এখন বাজে রাত সোয়া নয়টা। তো আমরা ভিডিও করার উদ্দেশ্যে এত রাত হয়েছে। আমাদের দেখা যায় দিনে আলহামদুলিল্লাহ বেচা কেনার চাপ থাকে, ভিডিও করার সুযোগ থাকে না। অনেকে জিজ্ঞেস করেন যে ভিডিও দেন না কেন, নতুন ভিডিও দেন না কেন, আসলে সময় স্বল্পতা থাকে আমাদের।
অনেকে ফোন ধরতে পারে না,
এই যে এটা সাতশো বিশ টাকার। আর অনেকে একটা অবজেকশন করে থাকেন যে আসলে ফোন ধরেন না কেন, ফোন ধরার আসলে সময় সুযোগ হয় না, ঠিক আছে, সময় সুযোগ সবসময় হয় না, কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রাখলে আমরা ইনশাআল্লাহ রিপ্লাই করবো।
ফোন নাম্বার দেখিয়ে থাকেন আমাদের
জমজম সুইস লোন, এটা দিয়ে আমাদের ভিডিওটা আজকে শেষ করব। জমজম সুইস লোন মাত্র আটশো টাকা।
একদম পিওর Pakistani,
আমাদের দুই গ্রেডের জমজম সুইস লোন হয়, একটা আটশো পঞ্চাশ টাকা, একটা আটশো টাকা। আমরা আজকে দুইটাই মান ভালো।
দুইটাই বান্ধব
আমরা আজকে যেটা দেখাচ্ছি সেটা হলো আটশো টাকা রেটের জমজম সুইস লোন। এটা কিন্তু পিওর কটনের হয়, ফেব্রিক্সটা খুবই ভালো, জমজমে সিল দেওয়া থাকবে এবং পাকা আড়াই গজ সালোয়ার থাকবে এবং পাঁচ হাত ওড়না থাকবে, ফ্রি সাইজ।
পাশে
এর থেকে ভালো মান সাধারণত বাংলা মালে আশা করা সম্ভব না, ঠিক আছে। দেশীয় প্রোডাক্ট এর থেকে ভালো সাধারণত হয় না, হলে এগুলোর উপরে এমব্রয়ডারি কাজ করে এগুলো দাম বাড়ানো হয়, কস্টিং বাড়ানো হয়। মাত্র আটশো টাকায় জমজম সুইস লোন, আটশো টাকায় জমজম সুইস লোন,
এই দুই পিস দুই পিস আইটেম দুইটা, এক ডিজাইনের দুইটা দেখে সবাই দুইটা অনেক
ঠিক আছে। আপনারা যারা ভিডিওতে যেগুলো দেখায় সবাই খালি এগুলো স্ক্রিনশট দিয়েছেন, কিন্তু এছাড়াও কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন আমাদের অ্যাভেলেবেল আছে। এগুলো দিয়ে শুধুমাত্র বোঝানো হয় যে এই টাইপের প্রোডাক্ট আমাদের কাছে আছে, এর থেকে ভালো প্রোডাক্টও আমাদের কাছে আছে।
ঠিক আরো
জমজম সুইস লোনের আরেকটা ডিজাইন মাত্র আটশো টাকা। দেখেন গলাটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক, এবং ভিতরে ডিজিটাল প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর।
যেমন ভিডিও দেখেছি।
আর এটা সব থেকে বড় সুন্দর হলো এটা ওড়নাটা অনেক ডিফারেন্ট একটা ওড়না। এই দেখেন ওড়নাটা না বললেই নয়, অনেক সুন্দর ওড়না, ঠিক আছে। মাত্র আটশো টাকায় জমজম সুইস লোন, এগুলো পুরোপুরি পাঁচ হাত হবে। তো আমাদের লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি। আমাদের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি বরাবর দোকানটা, বস্ত্রনীড় দোকানের নাম। আর তাছাড়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসবেন, যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর এছাড়াও কিন্তু আমাদের বাটিকের কালেকশন আছে এবং অন্যান্য কারচুপির কালেকশন আছে। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ওগুলো আমরা আপডেট দিয়ে দিব আপনাদের ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।